আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, ঈদের পরের দিনের এটা ব্লগ। আমরা এসেছি মেলা ঘুরতে। আমি আর আমার মাসির মেয়ে নাজিফা দুজন এসেছি আমরা মেলা ঘুরতে। তো এখানে মেলা আসবো, আবার নাগরদোলায় না চাপলে হয় না, তো ওই জন্য নাগরদোলনায় চাপলাম। প্রায় 1.5 বছর পর নাগরদোলনায় চাপলাম। এর আগের বছর চাপা হয়নি, তার আগের বার একবার মেলা বসেছিল তখন চেপেছিলাম। তো এর আগে কিন্তু আমরা ব্রেক ডান্সে চেপেছিলাম, তারপরেও কিন্তু আরেকটা মেলাতে ব্রেক ডান্সে চেপেছি। নাগরদোলনায় অনেক দিন পরেই চাপলাম, প্রায় 1.5 বছর পর। তো দেখতেই পাচ্ছ কী অবস্থা ব্রেক ডান্সের আর নাগরদোলনার, মানে সবাই মেতে আছে, একেবারে ডান্স করছে আর চেপে আছে। আর ওপর থেকে দেখতে পাচ্ছিলাম ব্রেক ডান্সেও সেরকম ডান্স করছে আর ব্রেক ডান্সে ঘুরছে সবাই। তো এখানে ক্যামেরাতে সেরকম ফোকাস হয়নি, ডাইরেক্ট দেখতে পাওয়া যাচ্ছে। তো এখানে আমার মাসির মেয়ে আর আমি দুজন বসে আছি, আর আমাদের সামনে দুজন ছেলে বসেছিল। ছেলেগুলো এত বাজে ছিল, মানে আমরা কথা বলছি না তা সত্ত্বেও কিন্তু ছেলেরা মানে ছেলেগুলো গায়ে পড়ে পড়ে কথা বলছে। তো একবার আমি ঝাড়ন দিলাম, কিছু কথা শুনিয়েছি, তারপরে থেকে ছেলেটা চুপ করে থেকে গেছে। আমরা ভিডিও করছি, ভিডিও করার মতো ভিডিও করছি, ওরা আমাদেরকে বিরক্ত করছে, মানে বেকার বেকার শনবন বলছে, কি কি বলছে। তো ওই জন্য ছেলেগুলোকে মানে একটু বকা দিয়েছি, তারপরে থেকে চুপচাপ থেকে গেছে। আর এই মেলাটা অনেকে জিজ্ঞেস করতে পারো যে মেলাটা কোথায়। মেলাটা হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান সিটি বাবুরবাড়ি মেলা, মানে রাজবাড়ি। এই যে দেখতে পাচ্ছ বিশাল বড় রাজবাড়ি দুই তরফের, এটা হচ্ছে বড় তরফের রাজবাড়ি আর পাশেরটা হচ্ছে ছোট তরফের রাজবাড়ি। তো এই রাজবাড়িতে প্রত্যেক বছর মেলা বসে। তো এই মেলাটা মানে আমাদের খুব ফেমাস মেলা বলতে পারো, কারণ আমাদের ধুলিয়ানে একটাই জায়গায় মেলা বসে, সেটা হচ্ছে বাবুরবাড়ি মেলা। আরও অন্যান্য জায়গায় মেলা বসে, কিন্তু সেই সব মেলাগুলো অতটা ফেমাস নয় আর প্রত্যেক বছর বসেও না। আর বাবুরবাড়ির মেলাটা প্রত্যেক বছরই বসে। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। কালকে গিয়েছিলাম আমরা মেলা আমার মাসির মেয়ের সাথে, শুধু আমার মাসির মেয়ে একাই ছিল। আর আজকে এসেছি পিসির মেয়েদের সাথে। পিসির মেয়েদেরকে বলেছিলাম যে চল পার্কে ঘুরে আসি, বললো ঠিক আছে। যে ওদের সাথেই আমি এসেছি পার্কে ঘুরতে। পিসির মেয়ে আছে, একটা কাকুর মেয়ে আছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি পার্কে ঘুরতে। আমার একটা মিনি ব্লগে একটা বনু কমেন্ট করেছে জিসান শেখ আইডি থেকে যে দিদি ভাই তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো বনুর নাম হচ্ছে জেনি। তো বনু তুমি আশা করি আমার এই ব্লগটা দেখবে, তোমার নামটা আমি নিলাম।
জেনি। তো আশা করি তুমি আমার এই ব্লগটা দেখে আমাকে একটা কমেন্ট করে যাবে। আর তোমার নামটা খুব মিষ্টি, তুমি আশা করি দেখতেও খুব মিষ্টি হবে। Thank you so much বনু আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করে যাও। পার্কের ব্লগ তো অনেকটাই করেছি, মানে আমার 2-3টে ব্লগের মধ্যে পার্কের ফুল ভিডিও আছে। তো ওই কারণে আমি পার্কের সেরকম ব্লগ করিনি, আমি গিয়েছি শুধু ঘুরতে যাওয়ার জন্য। তা সত্ত্বেও কিন্তু মনটা মানলো না, আমি ভাবলাম যে রাত্রের ভিউটা একটু একটু করে নিই, তো ওই জন্য একটু করে নিয়েছি। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।